হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাবুদানা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ডেজার্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সাবুদানা ডেজার্টটি এই গরমের সময় খুব ভালো লাগে খেতে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই সাবুদানা দিয়ে ডেজার্টটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে আমি 200 গ্রাম সাবু নিয়েছি। প্রথমে সাবুটাকে 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে যেহেতু সাবুটা আমি ময়দার মতো মেখে নেব, তাই 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে একটা ছাঁকনাতে করে আমি জল ভালো করে ছেঁকে নেব। তারপর আমি যে জায়গাতে করে সাবু মেপে নিয়েছি ঠিক সেই জায়গাতে করে গরম জল দেব। আপনারা যে জায়গাতে করে সাবু মেপে নেবেন ঠিক সেই জায়গাতে করে গরম জল দেবেন, তাহলে জলের পরিমাণটা একদম পারফেক্ট হবে। দেখুন, এখানে আমি হাফ কাপ সাবু নিয়েছি। এরপর হাফ কাপ গরম জল দিয়ে 1 ঘন্টা সাবু ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর দেখুন বন্ধুরা, সাবুটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এরপর এখানে মিষ্টির জন্য আমি 4 চামচ গুঁড়ো চিনি দিলাম। গুঁড়ো চিনি দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই চিনিটা গুঁড়ো দেবেন। তারপর 4 চামচ মিল্ক পাউডার দিলাম আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে যেহেতু চিনি দিলাম তাই অনেকটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে ভয় পাবেন না, নরম হয়ে গেলে বলগুলো বানাতে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু এখানে ডেজার্টটা খুব সফট হবে। দেখুন, ভালো করে মেখে নেবার পর আমি হাতটা ধুয়ে হাতে তেল মাখিয়ে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। দেখুন, এইভাবে বল বানিয়ে নেবেন আর মাঝে মাঝে হাতে তেল মাখিয়ে নিলে বলটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। যেহেতু সাবু একটু চটচটে হয়, তাই হাতে তেল মাখিয়ে নিলে বলগুলো খুব দারুণভাবে বানানো হয়ে যাবে। দেখুন, এখানে সব বলগুলো বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে এখানে আমি 500 গ্রাম দুধ দিলাম। তারপর এখানে 4টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। মিষ্টির জন্য এখানে আমি হাফ বাটি চিনি দিলাম। এখানে আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি এখানে ডেজার্টটি তৈরি হয়ে যাবে। আর মালাইটা আরেকটু ঘন করবার জন্য আমি 10 টাকা দামের এক প্যাকেট মিল্ক পাউডার দিলাম। দেখুন, এখানে দুধটা ভালো করে ফুটে উঠেছে। যেহেতু এখানে মিল্ক পাউডার দিয়েছি তাই মালাইটা খুব সুন্দর হবে। দেখুন, এখানে ভালো করে দুধটা ফুটে উঠেছে। এরপর সাবুদানার বলগুলো দিয়ে দিলাম। আর এখানে একসঙ্গে বলগুলো ঢেলে দেবেন না, এইভাবে একটা একটা করে আমি বলগুলো ফুটন্ত দুধে দিয়ে দেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রেখেছি।
আর এখানে সাবুদানার বলগুলো দেবার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবেন। আর বল দেবার সঙ্গে সঙ্গে যেহেতু দুধের টেম্পারেচারটা অনেকটাই কমে যাবে, তাই হাই হিটে রাখবার পর এখানে বলগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর বল দেবার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, মিনিট 5-6 ফুটে ওঠার পর এখানে নিজে থেকে বলগুলো উপরে ভেসে উঠবে। দেখুন এখানে আমি মিনিট 6-7 ফুটিয়ে নিয়েছি। এখানে সাবুদানার বলগুলো অনেকটাই বড় হয়ে গেছে এবং মালাইটা ঘন হয়ে গেছে। এর চাইতে বেশি ঘন করব না, ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই সাবুদানার ডেজার্টটি গরম খেতে ভালো লাগবে না, ঠান্ডা হবার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। আর দেখুন এখানে বলগুলো কতটা নরম হয়েছে। এখানে আমি সাবুদানার ডেজার্ট বলছি, এখানে আপনারা সাবুদানার ডেজার্ট কিংবা রসমালাই বলতে পারেন। এখানে দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আপনারা এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।